আসসালামু আলাইকুম প্রিয় স্লিংশট লাভার ভাইদেরকে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা প্রথম যদি হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর কারো যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে আমরা কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা সিলিং শট আপনাদেরকে দেখাবো আমাদের স্টকে যা যা সিলিং শট আছে। তো এই সিলিং শটগুলো আপনারা আমাদের কাছে একদম খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আর দয়া করে কেউ দামাদামি করবেন না। আমি প্রোডাক্টের এক পাশে, এই পাশে অথবা এই পাশে আমি প্রোডাক্টের দাম লিখে দিব, আর কি কি সাথে পাবেন আমি এটা অবশ্যই বলে দিব। তো আপনারা অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই সাথে কি কি থাকবে, তো আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনাদের এই প্রশ্নটা করতে হবে না। সাথে আমরা সবকিছু বলে দিব আর দামটা সহ দিয়ে দিব, আর এটা কি ধরনের মেটাল অথবা স্টিল নাকি আমি সবই বলে দিব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা একটু, যদিও একটু লম্বা হবে, তারপরও আপনারা এই ভিডিওটা একটু মন দিয়ে প্রথম থেকে দেখবেন। তো চলুন আমি একদম প্রথম থেকে শুরু করি। সেটা হচ্ছে আমাদের প্লাস্টিক কালারের, হ্যাঁ প্লাস্টিকের আপনার নীল কালার, লাল কালার, হলুদ কালার, তিন কালারই পাবেন। তো এই হচ্ছে আমাদের দুইটা সিলিং শট। তো এটা হচ্ছে একদম plastic body, resin plastic body, খুবই ভালো কোয়ালিটির রেজিন প্লাস্টিক বডি। তো আপনাদের যাদের রেজিন প্লাস্টিক বডি, যারা বাচ্চারা আছেন, ছোট ভাইরা আছেন, তারা অবশ্যই এটা নিয়ে প্রথমে প্র্যাকটিস করে আগে তারা এটা দেখবেন যে তারা ভালো মতো শুটিং করতে, শুটিং প্র্যাকটিস করতে পারেন কিনা। তো যারা ছোট ভাইরা আছেন তারা এটা দেখবেন। তো এই দুইটা আমি একবারে দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা আর এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তো এই হচ্ছে আমাদের এই দুইটা সিলিং শট। তো এই দুইটার সাথে আপনারা ওয়াটার লেভেল এবং লেজার লাইট সবকিছু পেয়ে যাবেন এবং সাথে দুই পিস রাবার পাবেন, সাথে দুই পিস রাবার, ওয়াটার লেভেল এবং ওয়াটার লেভেল সহ লেজার লাইট, তার টার্গেট পয়েন্ট সবকিছুই আপনারা এই দুইটার সাথে পেয়ে যাবেন। তো তারপরে আসি হচ্ছে আমাদের মার্সিডিজের একটা সিলিং শট। তো এটা হচ্ছে আপনার মার্সিডিজ, দেখেন এটা হচ্ছে মেটাল বডি, এটা কম দামি একটা সিলিং শট। তো এটার দামটা আমরা সাইডে লিখে দিয়েছি। তো এটার সাথে আপনারা একটা ওয়াটার লেভেল পাবেন এবং লেজার লাইট পাবেন। বেশিরভাগগুলোর সাথে ওয়াটার লেভেল এবং লেজার লাইট আপনারা পেয়ে যাবেন, আর সাথে দুই পিস রাবার পাবেন। এটা হচ্ছে আপনার মেটাল বডি একটা সিলিং শট, খুবই পাতলা। আর মার্সিডিজের আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এসএস বডি। তো যাদের এসএস বডির সিলিং শট দরকার তারা মার্সিডিজের এসএস বডি নেবেন। এটা হচ্ছে এসএস বডি। তো এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা দাম। আমি দামটা সাইডে অবশ্যই দিয়ে দিব। এটার সাথে আপনারা লেজার লাইট, ওয়াটার লেভেল সবকিছু পেয়ে যাবেন, যদিও এখানে লাগাও নাই, কিন্তু আমি সাথে দিয়ে দিব। আর সাথে দুই পিস রাবার আপনারা পাবেন। তো তারপরে আসা হচ্ছে আপনার সিআর সেভেন, এই সিআর সেভেনটা তো আমি এটা আর্ট করেছি। তো সিআর সেভেনটা যাদের প্রয়োজন, অরিজিনাল সিআর সেভেন, এটা হচ্ছে এসএস বডির সিআর সেভেন। তো যাদের সিআর সেভেন প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সিআর সেভেনটা সংগ্রহ করে নেবেন। সাথে এলএন কি পাবেন এবং এক জোড়া আপনার রাবার পেয়ে যাবেন। তো এটার দামটা আমি সাইডে দিয়ে দিব, আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই এই সিআর সেভেন সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। তারপরে হচ্ছে আমাদের সিলিং শট আসি, এটা হচ্ছে আপনার এই যে আপনার ফক্সের সিলিং শটটা। তো ফক্সের সিলিং শটটা অনেক যাদের পছন্দ, অনেক পছন্দ যাদের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফক্সের সিলিং শটটা নিয়ে নেবেন। আমি খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি কারণ অনেকগুলো মডেল, প্রায় ছাব্বিশটা মডেল, তো আমাদের দেখাতে একটু সময় লাগবে, মিনিমাম পনেরো মিনিট তো লাগবেই। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের নিয়ম হচ্ছে আপনার কুরিয়ারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি। তারপরে হচ্ছে আপনার যে নীল চোখ, ডেমন নীল চোখের মধ্যে কালো সুতা, সাথে ওয়াটার লেভেল এবং লেজার লাইট সহ পেয়ে যাবেন, সাথে দুই পিস রাবার সহ পাবেন। তো যাদের এই এসএস বডি, এটা হচ্ছে ফুল এসএস বডি ডেমনের কালো সুতার, এটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। তারপর হচ্ছে আপনার যে বাটারফ্লাই, এসএস বডির বাটারফ্লাই সিলিং শট একটু কম দামের মধ্যে সাড়ে নয়শো টাকা, এটা আমরা অফারে দিই সবসময়। তো এটা প্রাইসটাও সাথে দেওয়া থাকবে, তো আপনারা প্রাইসটা দেখে নেবেন। তো এটাও আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন এটার যে সিলিং শটটা, এখানে আপনার একদম বাটারফ্লাইটা কাটা আছে, আর ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট সব কিছু পেয়ে যাবেন, সাথে লেজার লাইট সহ পেয়ে যাবেন। আপনাদের যা যা প্রয়োজন অবশ্যই আমাদেরকে বললে আমরা সেটা একসাথে আপনাদেরকে পাঠিয়ে দিব। তো তারপরে আসি হচ্ছে আপনার এইখান থেকে এই সিলিং শটটা, এটা হচ্ছে একটা মেটাল বডি সিলিং শট সাড়ে পাঁচশো টাকায়। তো যাদের মেটাল বডির এই সিলিং শটটার প্রয়োজন, দুই পিস রাবার সহ, সাথে একটা এলেন কি অবশ্যই পাবেন। এই নাট যদি থাকে সাথে এলেন কি অবশ্যই পাবেন, আপনি বললেও পাবেন, না বললেও আমরা দিব, কারণ এই নাট তো আপনি ওই এলেন কি ছাড়া খুলতে পারবেন না। তো যাদের এই সিলিং শটটা প্রয়োজন, পছন্দ, ছোট ভাইরা আছে, তো তারা অবশ্যই এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপর হচ্ছে ডেমনের মধ্যে একটা ডাবল নাট, ডেমনের মধ্যে ডাবল নাট এই সিলিং শটটা আপনাদের যাদের পছন্দ, দেখেন কি সুন্দর ডাবল নাট করা, খুবই হেভি এইট সেন্টিমিটার একটা সিলিং শট, এবং এটা ধরতে আপনার খুবই সুন্দর ফিনিশিং আর ধরতে খুবই আরামদায়ক এটা। তো দুই পিস রাবার সহ আপনাদের যাদের এটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। তো এটার দামটাও আমি এক সাইডে দিয়ে দিয়েছি, দামটা দেখেন, দাম একদম ফিক্সড দাম। তো যাদের এটা প্রয়োজন, এটা হচ্ছে এসএস বডির একটা ceiling shot, original ceiling shot, এখানে যা আছে সবই অরিজিনাল সিলিং শট, কেউ এটা প্রমাণ করতে পারবে না যে ডুপ্লিকেট মাল। তো আর তারপরে হচ্ছে আপনাদের আরেকটা নীল চোখের মধ্যে এই লাল বল, তো এইটা যাদের পছন্দ seven centimetre, seven point five সেন্টিমিটারের, তো তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটার দামটাও আমি ভিডিওর এক সাইডে দিয়ে দিব। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটগুলো নিয়ে নেবেন। তারপরে আসি হচ্ছে আমাদের এই অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি খুবই জনপ্রিয় একটা সিলিং শট, তো এইটা আপনারা অনেক পছন্দ করেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে আপনার চুম্বক দেওয়া আছে, এই যে আমি এটা লাগাচ্ছি বা সাথে সাথে লেগে যাচ্ছে। তো এইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম প্রাইসে, মাত্র সাড়ে নয়শো টাকায় আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, লেজার লাইট ওয়াটার লেভেল সহ। আপনাদের যদি কারো লেজার লাইট লাগে, ওয়াটার লেভেল লাগে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে এটা দিয়ে দিব। আপনার যেভাবে লাগে আপনি সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার দামটা আমি ভিডিওর এক কোনায় দিয়ে দিয়েছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর কোয়ালিটির একটা প্রোডাক্ট, তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আপনার এই যে চুম্বকের মধ্যে আরেকটা, নিচে ম্যাগনেট সহ আরেকটা, তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আপনার সুতা দিয়ে পেঁচানো, এটা হচ্ছে এস এস বডির একটা সিলিং শট, এটা একটু দামি সিলিং শট। তো এইটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আপনার লেজার এখানে লাগানো আছে। তো এটা খুবই সুন্দর একটা সিলিং শট, যাদের প্রয়োজন একটু ভারীর মধ্যে তারা অবশ্যই এটা যোগাযোগ করে, আমি দামটা পাশে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনার আপনার কাঠের মধ্যে, যাদের একটু কাঠের বডি পছন্দ, একটু শৌখিন ভাই যারা আছেন, তো তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন এই সিলিং শটটা খুবই সুন্দর, এটা হচ্ছে এস এস বডির একটা সিলিং শট এবং এটার যে ফিনিশিংটা দেখেন, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখাচ্ছি। সাথে দুই পিস রাবার পাবেন, water level, target point, laser light সবকিছু পেয়ে যাবেন। যা যা প্রয়োজন সবই আমাকে বললে আমি সাথে দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো খুব ইজিলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই যে দেখেন এই সিলিং শটটা, তো এটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। তারপরে আসতেছি আমরা আরেকটা স্পাইডার সিলিং শট। তো এটা হচ্ছে কালো সুতার মধ্যে স্পাইডার, এটা হচ্ছে এস এস বডির একটা সিলিং শট। দেখেন এটার যে কার্ভ, যে ডিজাইনটা খুবই ভালো কোয়ালিটির একটা সিলিং শট, সাথে water level, laser light, target point সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর যার যেভাবে পছন্দ আমাদেরকে বললে আমরা সেভাবে আপনাকে পাঠিয়ে দেবো। তো এই সিলিং শটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এস এস বডির খুবই সুন্দর একটা সিলিং শট। তো এটা দেখেন ধরতে কি সুন্দর আরাম। তো এটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা আমি সাইডে দিয়ে দিব। তারপরে হচ্ছে এই আরেকটা সিলিং শট। তো এটা হচ্ছে আপনার একটা রেজিন, সুন্দর রেজিন সিরামিকের মতন। তো এটা ধরতে খুবই সুন্দর ফিনিশিং, এই যে দেখেন। তো এই সিলিং শটটা যাদের পছন্দ, এটা অনেকেই পছন্দ করেন, যাদের যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা এটা আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমি একটু ঘুরিয়ে ঘুরে বারবার দেখাচ্ছি সাথে কি কি পাবেন। সাথে দুই পিস রাবার পাবেন, water level, target point, laser light সব কিছু সাথে আপনারা পেয়ে যাবেন। তো এই সিলিং শটটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার একটা স্টার সেভেন। তো স্টার সেভেনটা আমাদের বর্তমানে অফার চলতেছে এক হাজার পঞ্চাশ টাকায়। তো আপনারা এই স্টার সেভেনটা চাইলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমি একটু বারবার ঘুরে দেখাচ্ছি স্টার সেভেনটা। এই হচ্ছে আমাদের স্টার সেভেন সিলিং শটটা। তো যাদের এটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তারপরে আসি আমাদের কিছু দামি সিলিং শটের মধ্যে। তো এই সিলিং শটগুলোর দাম একটু বেশি, তো যাদের বাজেট একটু বেশি তারা অবশ্যই এই সিলিং শটগুলো আমাদের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এটা এটা আপনার অ্যালুমিনিয়াম বডি, খুবই ভালো একটা সিলিং শট। আর এটা ধরতে খুবই হেভি, এটা যদিও অ্যালুমিনিয়াম কিন্তু অনেক ওজন, এটা অনেক ওজনদার একটা সিলিং শট। তো দেখেন এই সিলিং শটটা অরিজিনাল একটা সিলিং শট। তো এটা যাদের মানে পছন্দ তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাথে আপনার এরকম টার্গেট পয়েন্ট পাবেন, ওয়াটার লেভেল পেয়ে যাবেন এটার সাথে। তো এইটা যাদের পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন।
তারপরে আপনার এই যে একটা ceiling shot, chicken chicken neck ceiling shot, তো এটা অরিজিনাল যেটা, এটা হচ্ছে এটা অরিজিনালটা। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা একটা কপি ভার্সন আছে, এটা একটু একটু পাতলা। তো এটা হচ্ছে এসএস বডি, খুবই ভালো একটা দামের মধ্যে একটা সিলিং শট। তো এইটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এখানে আপনার যেটা অরিজিনাল, এটা এখানে লেখা আছে, যে দেখেন আপনার এই একটা লেখা পাবেন, এটা এই টেন পয়েন্ট নাইন অথবা সিক্স লেখা আছে। তো এটা অবশ্যই দেখে নেবেন যেটা লেখা আছে কিনা। তো এই চিকেন নেক সিলিং শট যাদের পছন্দ, দুই পিস রাবার সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা স্ক্রিনশট পাঠাইলে আমরা এটা আপনাদের কাছে পাঠাই দিব। তারপরে ভিয়েতনামি ম্যাপের একটা সিলিং শট, যাদের ভিয়েতনামি ম্যাপের সিলিং শট পছন্দ, দেখেন কি সুন্দর ভিয়েতনামি ম্যাপ এখানে আপনার আর্ট করা আছে, এটা খোদাই করে একদম কাটা দেওয়া। তো যাদের এই সিলিং শটটা পছন্দ, দুই পিস রাবার সহ এক্সট্রা নাট সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটটা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আমি সিলিং শটটা বারবার ঘুরে দেখাচ্ছি। তো এই সিলিং শটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অল্প কিছু স্টকে আছে, কারণ এটা খুবই প্রিমিয়াম একটা সিলিং শট। তো এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমাদের হর্সের মধ্যে ভিআইপি একটা সিলিং শট। হর্সের মধ্যে ভিআইপি সিলিং শট যাদের পছন্দ, এটা হচ্ছে শাইনি, ফুল শাইনি এসএস বডির একটা সিলিং শট। তো তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন এই সিলিং শটটা কি সুন্দর একটা সিলিং শট, নিচে ভিআইপি দেওয়া আছে, উপরে হর্স লোগো দেওয়া আছে এবং এটা খুবই সুন্দর একটা সিলিং শট। তো যাদের এটা পছন্দ, যাদের এই এইটা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা স্ক্রিনশট পাঠালে আমরা আপনার কাছে পাঠিয়ে দিব। তারপরে আপনার এই যে আরেকটা সিলিং শট, এটা হচ্ছে প্রফেশনাল একটা সিলিং শট। তো এটা আমাদের কাছে অনেক ভাই মানে চেয়েছিলেন। তো এটা আপনার ফুল অ্যালয়, তো যাদের এটা পছন্দ, খুবই আপনার এটা ওয়েট অনেক বেশি, যদিও অ্যালয় কিন্তু অনেক ওয়েট। আর এটার ফিনিশিংটা দেখেন, আমি জাস্ট একটু কাছ থেকে আপনাকে দেখাই। এই যে দেখেন এটা আপনার ফিনিশিংটা খুবই সুন্দর ফিনিশিং। এখানে যা যা পাবেন সব লাগানো আছে। এই যে দেখেন এখানে আপনার টার্গেট পয়েন্টটা লাগানো আছে আর ওয়াটার লেভেলটা লাগানো আছে। তো এই সিলিং শটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই কম মূল্যে। আমি এক সাইডের দামটা দিয়ে দিব, বারবার বলতেছি। তো এটা আমাদের সব এক দাম, যাদের যেটা পছন্দ তারা অবশ্যই এক দামে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন যাদের সিলিং শটগুলো প্রয়োজন। তারপরে আমরা আরেকটা আসি, খুবই জনপ্রিয় একটা সিলিং শট। তো এই সিলিং শটটা এটা আপনারা অনেকে চেয়েছিলেন, তো আমাদের স্টকে এবার দেড়শো পিস আসছে। তো যাদের এটা পছন্দ তারা অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। খুবই ভালো কোয়ালিটির একটা সিলিং শট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি দেখেন আমি বারবার ঘুরে দেখাচ্ছি, এটা খুবই ওয়েট এসএস বডির একটা সিলিং শট। এই যে দেখেন আমি বারবার ঘুরে দেখাচ্ছি এই সিলিং শটটা। তো আপনাদের যাদের এই সিলিং শটটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, প্রচুর পরিমাণে, মাত্র দেড়শো পিসের উপরে আছে।
তারপরে হচ্ছে এই সিলিং শটটা আপনার নিচে ম্যাগনেট সহ, যাদের এইটা পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা নেবেন। এই ওই ওইটা আর এটা একই সিলিং শট, আমি একটু এক দেখাই আপনাকে, দুইটা একই সিলিং শট, যার শুধু বডির কাটিংয়ে পার্থক্য আছে। তো এখানে আপনার এক্সট্রা দুইটা নাটও দেওয়া আছে, যদি এই নাটগুলো হারায় যায় আপনি এখান থেকে খুলে এখানে লাগাই ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে নিচে আপনার ম্যাগনেট সহ দেওয়া। এই যে দেখেন এই সিলিং শট দুইটা, তো এটা যাদের যে যেটাই পছন্দ সেটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, দামটা একটু কম বেশি হইতে পারে। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা সিলিং শট আছে, এটা হচ্ছে আপনার ডাবল নাটের মধ্যে। তো এই সিলিং শটটা খুবই প্রাইসটা একটু বেশি, নর্মালগুলোর থেকে প্রাইসটা একটু বেশি। তো এই সিলিং শটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এটা বারবার ঘুরে দেখাচ্ছে, খুবই হেভি এসএস বডির একটা সিলিং শট, সাথে এলএন কি পাবেন এবং দুই পিস নাট, দুই পিস রাবার পেয়ে যাবেন, সরি দুই পিস রাবার পাবেন। তো এইটা যাদের পছন্দ, দেখেন আপনি সিলিং শটটা ভালো করে আমি এক সাইড থেকে দেখাই, তাহলে আপনার অথবা দেখতে বুঝতে চিনতে জানতে সুবিধা হবে, কিনতেও সুবিধা হবে। এই জন্য ভিডিওতে আমরা ভালো করে ঘুরে ঘুরে দেখাই, ছবিতে আসলে ভালো মতো বোঝা যায় না। তো এটা যাদের পছন্দ, যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দেবো। এটা আমাদের কাছে প্রায় পঞ্চাশ পিসের উপরে আছে। তারপরে আসি সর্বশেষ একটা সিলিং শট, এটা হচ্ছে আপনার প্রফেশনাল যে সিলিং শট সেটা। তো এটার দামটা অনেক বেশি, প্রায় তিন হাজারের কাছাকাছি। আমি দামটা লিখে দিব সাইডে। তো আপনারা যারা এই সিলিং শটটা নেবেন অবশ্যই এখানে সিরিয়াল নাম্বারটা সহ দেখে নেবেন। এটা অরিজিনাল একটা সিলিং শট, কারণ এটা সিরিয়াল নাম্বার সহ দেওয়া আছে, চাইনিজ নাম সহ দেওয়া। তো এই সিলিং শটটা একবার দেখেন, আপনার এখানে অনেকগুলো ফাংশন আছে, এইটা দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। আর এখানে আপনার একটা টার্গেট সহ দেওয়া আছে। তো যাদের এটা পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এইটা অনেকে খুঁজতেছিলেন এই প্রফেশনাল সিলিং শটটা, তো এইটা আপনি আমাদের কাছে বাংলাদেশের সব থেকে কম প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে কম প্রাইসে, আমাদের প্রত্যেকটা প্রাইস আপনার দাম দেওয়া থাকবে। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সিলিং শটগুলো কিনে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। তো যাদের যাদের এই সিলিং শটগুলো পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আমরা উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদেরকে কল করলে আমরা এই প্রোডাক্টগুলো আপনার কাছে পাঠিয়ে দিব। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আর এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটা, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।